নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো তোমাদের একটা ছোট্ট জিনিস দেখাই। কেমন দেখলে? কি দেখলে বলো বলো বলো, তোমরা কি দেখলে? হ্যাঁ, তাকে নিয়ে কথা বলতে এসেছি আমি আজকে। হ্যাঁ, আজকে ঠিক আমার একজন ভিউয়ার্স বলেছে, দেখবে আজকে রিম্পাকে নিয়ে ঠিক ভিডিও নামাবে। ও বাবা, বলতে বলতে যেমন কথা তেমন কাজ, নামিয়ে ফেলেছে, নামিয়ে ফেলেছে সে। ওরে বাবা, কি বলছে বন্ধুরা, কি অকাত। আর বন্ধুরা, কচু গাছ কোথায়? একটা কচু গাছ থাকলে আমি ওই কচু গাছে ঝুলে পড়তাম, কচু গাছে আমি ঝুলে পড়তাম। আরে বাবা, ভূতের মুখে রাম নাম, ভূতের মুখে রাম নাম। হায় ভগবান, কে এসছে কার বিচার করতে? হায় ভগবান, হায় ভগবান। আরে চিংড়িঘাটা, তুই এসছিস রিম্পার ক্যারেক্টার অ্যানালাইজ করতে তুই? হ্যাঁ, আর মানুষ ছিল না, লাস্টে তুই? হ্যাঁ, লাস্টে তুই রিম্পার 49 নিয়ে বলতে বসেছিস, আর তোর 29 কোথায় গেল? চিংড়িঘাটার, চিংড়িঘাটার 29 হাজার হাজার, ও তো 49, 49, এটা ফ্রেন্ড সার্কেলে তো হয়েই থাকে। তোর কি অকাত না? ও বাবা, তোর কি অকাত, তুই ওকে খাসির মাংস খাওয়াবি? ও বাবা, ওটা খাসি তো না, অন্য জায়গা থেকে জালিয়াতি করে ওই ওই কি বলে ছাগল মাগল কেটে এনে খাসি চালাবি? হ্যাঁ, তুই খাবি খাসির মাংস? হ্যাঁ বুঝেছি তো, তোর যদি চিংড়ি ঘাটা থাকে তাহলে তুই খাসির মাংস খাওয়াতেই পারবি। শোন, অকাত সেই দেখাতে পারে যে বাড়িটায় বাস করছিস তোর বাড়ির লোকটার করা নয়। রিম্পা যে বাড়িটায় বাস করছে ওটা ওর হাজবেন্ডের করা। তুই বাড়িতে বাস করছিস ভিক্ষার বাড়িতে, বুঝেছিস? বাড়ি অকাত বালিয়ে এসছিস তুই, ওকে ডাকছিস যে আমার বাড়িতে এসো আমি খাসির মাংস খাওয়াবো। আরে তোর মতো তোর কাছে চিংড়ি ঘাটা নেই, বুঝেছিস? তোর মতো ওর কাছে, রিম্পার কাছে চিংড়ি ঘাটা নেই, মাগুর ঘাটা নেই, 10টা বয়ফ্রেন্ড রাখা বন্ধু নেই, বান্ধবী যার 10খানা বয়ফ্রেন্ড চড়িয়ে খায়, তার পয়সায় জুতো পরিস, তো লজ্জা লাগে না? হ্যাঁ, তুই কি ভেবেছিস? ওর বরের কথা বলছিস? ও জানে, ও জানে তোর হাজব্যান্ডের, রিম্পাকে বলছিস তুই যে ও তোর হাজব্যান্ড জানে তুই যে 49 টাকা চেয়েছিস? হ্যাঁ, তোর হাজব্যান্ড তো সব জানে, তোকে তো ছেড়ে দিয়ে আসে, তোকে ছেড়ে দিয়ে আসে সার্ভিস দেওয়ার জন্যে। তুই নিজে বলেছিস যে আমার কি একটু ইচ্ছা করে না বন্ধু করতে, একটা 50 বছরের মাতারি বন্ধু করবি চিংড়িঘাটায় গিয়ে, আবার তুই এসছিস অন্য লোকের ক্যারেক্টার অ্যানালাইজ করতে। হ্যাঁ, যার যে মহিলা 10খানা চড়ে বেড়ায় নিয়ে তাদেরকে বন্ধু করিস। আচ্ছা শোন, তুই তা ওকে রিম্পাকে বারবার বলছিস উলঙ্গ ছবি, উলঙ্গ ছবি, তুই প্রুফ দিতে পারবি তো যে উলঙ্গ ছবি কাউকে দিয়েছে? যদি প্রুফ দিতে না পারিস তুই নিজে উলঙ্গ হয়ে যাবি, জানিস?
তুই নিজে এমনিতে তুই মানে বায়োলজিক্যালি উলঙ্গই, তোকে তুই উলঙ্গ দাঁড়িয়ে পড়লেও মানে কি বলবো, পাগলের মানে কি বলবো, আর ভাষা খুঁজে পাচ্ছি না। তুই যদি উলঙ্গ দাঁড়িয়ে পড়িস না সমাজে, মানুষ ভয় পেয়ে যাবে, মানুষ ভয় পেয়ে যাবে। এমনিতে তোকে বস্ত্র ধারণ করেই মানুষ ভয় পেয়ে যায়, তারপরে যদি তুই উলঙ্গ হয়ে যাস, বুঝতে পেরেছিস? তুই তো এমনিতেই মেন্টাল উলঙ্গ, মেন্টালি উলঙ্গ। তুই রিম্পাকে বলছিস ও নাকি উলঙ্গ ছবি কাউকে দিয়েছে, তোর কাছে প্রুফ আছে? আর যার তোর যে বান্ধবী, ওই যে তোর একটা দিদি আছে না, তুই তো আবার কুদু, তুই তো আবার এইটুকু কুদু, তাই না? 55 বছরের বুড়ি আবার কুদু সাজিস, তাই না? যে কুদু তোর যে একটা দিদি আছে না, ওই যে নেংটি দিদি, সে যখন উলঙ্গ ছবি যখন ভাইরাল হলো, তার জন্য কেস করলো, তার জন্য অনেক কিছু করলো, তখন তোর মুখ থেকে কেন রা বেরোয়নি? তো তখন তোর মুখ থেকে কেন রা বেরোয়নি? ওটা তো অরিজিনাল, আমরা সবাই দেখেছি, গোটা ওয়াইটি ওয়ার্ল্ড দেখেছে যে একটা উলঙ্গ ছবি কোনো পরপুরুষকে সেন্ড করেছে, তখন তোর মুখে কেন কুলুপাটা ছিল বল আগে সেটা। তুই এইসব উলঙ্গ নারীদের সাথে মিশিস, তুই নিজে একটা উলঙ্গ নারী, সেই জন্য সবাইকে উলঙ্গ দেখিস না। হ্যাঁ, যারা সত্যিকারের উলঙ্গ হয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, করেছে, করছে, এখনো এখনো ফেসবুকে উলঙ্গ ছবি দেয় তোর দিদি, বুঝেছিস? তুই এই নেংটি শুংটি যারা এই নোংরামি জায়গায় থাকে, নোংরা হোটেলে যায়, হোটেলে গিয়ে ব্যবসা করে, যারা ওই পরপুরুষ ধরে টাকায় নেয়, তাদের সাথে তোর ওঠা বসা, তাদের সাথে তোর ওঠা বসা। আর ওয়াইটির ক্রাইম তোর থেকে ওপরে বোধহয় কেউ নেই। ওয়াইটিতে যে ক্রাইম করেছিস, ছোট ছোট বাচ্চা মানুষদের দিয়ে, বাচ্চা যারা মানে ওই ধর 18 19 20 21 বছর প্লাস বৃদ্ধ বয়স্কা, মধ্যবয়স্কা বাচ্চা, সবাইকে দিয়ে তুই ক্রাইম করিয়েছিস, সবাইকে দিয়ে তুই ক্রাইম করিয়েছিস। তারা আজকে একজন ওয়াইটি থেকে উধাও, তাকে তুই উধাও করেছিস। তুই বেঁচে থাকবি? তুই ওয়াইটিতে বেঁচে থাকবি? ক্রাইম করবি আর তুই বেঁচে থাকবি? তুই অন্য মহিলাকে বলছিস উলঙ্গ, তোর কাছে প্রুফ আছে কোনো? তোর কাছে যদি প্রুফ থাকে প্রুফ দেখাবি, প্রুফ দেখাবি। না হলে না তোমার ওই তোমাকে নিজেকে গিয়ে তোমার তোমার তুমি ওই বলো না আমি প্রপার কলকাতায় থাকি, কলকাতার তোমার গোষ্ঠী কিলিয়ে দেবে, তোমার কলকাতার গোষ্ঠী তোমার পিছনে ঢুকিয়ে দেবে একদম। কলকাতা, আমি প্রপার কলকাতায়, তুই ধ্যার ধ্যারে ধ্যার ধ্যারেতে থাকলে কি হয়েছে, চরিত্র ঠিক থাকে। তোদের মতো, তোর মতো যারা চরিত্র দুশ্চরিত্রা নারী, তারা কলকাতায় থেকে দুশ্চরিত্রাগিরি করে, বুঝতে পেরেছিস? যার বাড়ির হাজবেন্ডের মুরত থাকে না, তাকে ওই সার্ভিস দিতে দিয়ে আসে, জন্য যেখানেই যাস তারা খাস, লোকের পিছনে ছোটা ছোটে, সেখানেও তোকে নিয়ে ছোটে। ওই যে দুটো যদি ভিউজ হয়, যদি দুটো একটু পয়সা এনে দিতে পারিস, কারণ তার তো নিজের মুরদ নেই। মুরদ নেই, আধা পয়সার ওখানে বুকুনি মারতে আসে বেশি। বাড়িটা থাকিস যেটা, সেটাও লোকের ভিক্ষায় বাড়ি, তোর কোন মুখে কথা বলিস রে? আবার যেটা করছিস সেটা কোথা থেকে ঝাঁপিয়েছিস, কোন দু নম্বরই পয়সায় করছিস, প্রমাণ দিবি? যে ইট গাচ্ছিস প্রমাণ দিবি। যার source of income nil, zero, নীল বাটা সান্নাটা যার সোর্স অফ ইনকাম, সে দোতলা বাড়ি করে কোন ইয়েতে, কে করে দিচ্ছে, কোথা থেকে পয়সা আসছে দেখাবি? যে আমি আমার পালিয়ে তো বিয়ে করেছিস, তোর তো সোনা দানাও কিছু নেই। তোর বাড়ির লোকটা, মেয়েটাও সেও পালিয়ে বিয়ে করেছে, আর একটাকে পালানোর জন্য ওয়েট করছিস, আর একটাকে পালানোর জন্য ওয়েট করছিস। মানে মেয়ে বিয়ের পয়সাটা মেয়ে বিয়ে দিতে যাতে না লাগে সেই পয়সা দিয়ে করছিস, না কাককে ঝাঁপিয়েছিস? হ্যাঁ, একটা মেয়েকেও তো বিয়ে দিতে পারলি না, একটা মেয়েকেও তো বিয়ে দিতে পারলি না এখন পর্যন্ত। আর মেয়েকে বাচ্চা নিতেও দিচ্ছিস না, যেতে বাচ্চা নিলে তার খরচা যদি বেড়ে যায় তাহলে তোর ভাগে কম পড়ে যাবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তুই এসছিস রিম্পার ক্যারেক্টার অ্যানালাইজ করতে, আর ওর বাড়িতে মাংস আনার একদম অকাত নাই। হ্যাঁ রে রিম্পা, কি রে, তোর নাকি মাংস আনার অকাত নেই? ও মাই গড, কেউ কচু গাছ দেখাও আমাকে, আমার আশেপাশে থাকলে আমি এক্ষুনি কচু গাছের নিচে গিয়ে গলা দিয়ে একদম বসে পড়তাম। এর অকাত আছে বুঝেছো? এ পয়সা চেয়ে বেড়ায়, আমার কাছ থেকে ভ্যানতারা মেরে হাতিয়েছিল, আমার কাছ থেকে ভ্যানতারা মেরে হাতিয়েছিল। আর একটা আমার বোন আছে, তার কাছে হাতাতে চেষ্টা করেছিল, আর একজন বাধা দিয়েছে সেই জন্য পায়নি। আর লোকের কাছে শুধু টাকা চেয়ে বেড়ায়, মাছ চেয়ে বেড়ায়, খাবার চেয়ে বেড়ায়, নিমন্ত্রণ চেয়ে বেড়ায়। হ্যাঁ রে, তুই নাকি বলছিস আমি ওই ম্যান্ডির বাড়িতে গিয়ে নাকি তুই চাইলে ভিডিও করতে পারছিস, তুই নাকি করিস নি। আরে তুই তোর সেই একজন আছে না আমাদের পানি বলে, বিনা বিনা না বিনা পানি নাকে, সে তার মলে গেছিলো একটুখানি ইয়ে করতে, নিজের বাজার করতে, সেইখানেও তুই দৌড়ে গিয়ে ভিডিও করেছিস। তুই দেখাস না, তুই দেখাস না। হ্যাঁ, কত মিথ্যা কথা বলবি তুই, আর কত মিথ্যা কথা বলবি? আবার যে ওর কাছ থেকে ও তোর বাড়ির জন্য ক্যাডবেরি দিয়েছে, সেখানেও তুই বদনাম করেছিস। তুই আমার বাড়িতে খেয়ে গিয়ে বদনাম করেছিস, তুই আমার জিনিস দিয়েছিস সেটাতেও বদনাম করেছিস। তোর বাড়িতে যে বেড়াতে এসছে সে তাকে নিয়ে একবেলা খাইয়ে তাকে বিদায় করেই তাকে নিয়ে তুই বদনাম করেছিস। তোর ক্যারেক্টার আর লোকের বুঝতে বাকি নেই, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তোর বাড়ির ভেড়াটা, তোর বাড়িতে যে ভেড়াটা পুষে রেখেছিস ওইটা ভেড়া, সেই জন্য তোর কুকীর্তি, তোর নোংরামি, তুই কাকে কোথায় বন্ধু বানাচ্ছিস তার সাথে গল্প করিস, আর সে কান পেতে শোনে আর তোকে সায় দেয়, দেখে যে এই কাস্টমারটা বা এই যে যাকে ধরেছিস তুই আর কি, যারা যারা তোকে ফোনে কন্ট্যাক্ট করে। বলেছিলিস না যে আমি আমার বাড়ির লোকটাকে আমি বন্ধুর মতো সব বলি। হ্যাঁ, বন্ধু তো জানে, তোর বন্ধু তো জানে আমার মুরদ নেই, যদি আমার এটাকে দিয়ে যদি কোথাও কাজে লাগিয়ে ইনকাম করানো যায়। তুই বাইরে কাজ করিস তাই না? তুই যে লোকের কাছে ওয়াইটিতে সবাই জানে তুই পয়সা চেয়ে বেড়াস, তুই কোন মুখে? অন্য লোক বললে তবু বোঝা যেত, তুই কোন মুখে বলিস? তুই কোন মুখে কথা বলতে আসিস? তোর মুখ আছে বলার? তোর মুখ আছে বলার? হ্যাঁ, তুই খাওয়াবি খাসির ঝোল রিম্পাকে? পৃথিবী ওই যদি উল্টো দিকেও ঘোরে না, যেদিকে যে কক্ষপথে ঘোরে তার উল্টো দিকেও যদি ঘোরে তাও বিশ্বাস করবে না কেউ। আর আমি তো করবোই না, আমি তো তোকে খুব ভালো করে চিনি, আগা পাঁচতলা চিনি, আগা পাঁচতলা চিনি। মানুষকে হেল্প করিস তুই আবার বললি, হ্যাঁ? ও মাই গড, তুই মহান সাজার নাটক করিস, মহান সাজার নাটক করিস। যদি করতিস তাহলে এখনো করে যেতিস। অন্যের ঘাড়ে বন্দুক রেখে তুই চলতে ভালোবাসিস, অন্যের ঘাড়ে বন্দুকটা থাকবে আর নামটা আমার হবে, তুই তাই করিস আর করেছিস আর এখনো করে যাস। যারা তোর সাথে কাছাকাছি মেশে তারা বুঝবে তোকে। তোর কাছে এখন পর্যন্ত কোনো মানুষ টিকে আছে? যারা পুরনো মানুষ, তুই গেছিস লেজ ধরে ওই নেংটির কাছে, বা নেংটি তোর কাছে এসছে, নেংটি দেখছে আমার কাছে আর কেউ নেই, একমাত্র তোর মতো দুশ্চরিত্রাই তার সাথে টিকে থাকতে পারবে। নেংটির সাথে মিশিস আর নেংটির বাড়ির কথা সবাইকে বলে বেড়াস, ও খারাপ, ও খারাপ। হ্যাঁ, ও খারাপই তো, খারাপই তো। তুই তো জানতিস, তুই তো গেছিস, সবই তো দেখে এসেছিস, তাও তুই মিশিস। আমরা তো না জেনে মিশে ফেলেছিলাম, আমরা না জেনে মিশেছিলাম, আর তুই জেনে মিশছিস, বুঝতে পেরেছিস? তুই জেনে মিশছিস, তার মানে তোর নেচারটা এখানেই বোঝা যায়। কেউ অজান্তে মিশে ফেললে তারপরে আস্তে আস্তে বেরিয়ে আসে, আর কিন্তু তুই বেরিয়েছিস কুটলামি করার জন্য, কুটনামি, দোগলামি, কথা লাগান বাজান, কুটকাচালি, এই সমস্ত নোংরা মানসিকতার জন্য তোকে লাত মেরে ওখান থেকে বার করে দেওয়া হয়েছিল। তারপরে কখন ঢুকলি? যখন তোর ওই বান্ধবী, তোর বান্ধবী না, তোর ওই কি নিংটি দিদি যখন একদম অসহায়, কেউ ওর পাশে নেই, তখন টুক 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 করে তোর কাছে এসছে, আর তুই লাল জিভ বার করে নিয়ে নিয়েছিস যে যাই হোক একটা হোটেল তো পাবো, যদি একটা ওর কাছে থাকলে পরে যদি একটু কাস্টমার ফাস্টমার পাই, সেই নেশায় গেছিস। কারণ তোর তো সার্কেলটাই ওরকম, তোর ফ্রেন্ড সার্কেলটাই তো সব নেংটি শুংটি। ওই ফেটুর কমিউনিটিতে উঠেছিলিস, তাই না? ফেটুর কমিউনিটিতে উঠে ঝুলেছিস, বুঝতে পারছিস না কোথায় কোথায় কারা কারা ন্যাংটামি করেছে সব, যে সেখানে তোর যাতায়াত, সেখানে তোর ওঠা বসা। তুই এসছিস রিম্পার, হ্যাঁ, রিম্পার পা ধোয়ার জল খা তুই, রিম্পার পা ধোয়ার জল খা। ওর ব্লগিং চ্যানেল আছে, দেখবি, ওর ব্লগিং চ্যানেলটা দেখবি, ওর পা ধোয়া জল খাবি। ও দিনে ভিডিও করে, ও ব্লগিং চ্যানেলটাও চালায়, ও সংসার করছে। একটা ওকে ফাঁদে ফেলে ওকে মেলাইন করার জন্য ওই 49 ঘন্টা, তোর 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 মতো মানুষের মুখে 49 শুনে রিম্পার ঘন্টা, বুঝতে পেরেছিস? নিজের ক্যারেক্টারের দিকে তাকা, তুই কি কি বলে রেখেছিস, তোর লজ্জা লাগে না? বেশরম, নির্লজ্জ, বেহায়া, দোকান কাটা, হ্যাঁ, তোর লজ্জা লাগে না? তোর কি কি রেকর্ড আছে, তোর কি কি রেকর্ড আছে এখানে? একজনকে পিঠে খাইয়ে তার টিফিন বাটি পর্যন্ত চেয়ে পাঠিয়েছিস। একটা টিফিন বাটি তোর আত্মায় সয় না, তুই করিস নাকি একটা মানুষকে উপকার? তুই করিস মানুষকে উপকার? হ্যাঁ, তোর কাজের মেয়েটাকে র চা দিস কেন, কালো চা দিস কেন? দুধ খরচা হবে। কাজের লোকরা দুধ চা খায় না, সরি র চা খায় না, কাজের মানুষরা সবসময় দুধ চা প্রেফার করে। আগে তো দুধ চা দিতিস, এখন র চা দিস কেন? ভারী দেখাস, তুই লোক খাওয়াস। হ্যাঁ, তুই নাকি 10টা মানুষকে বসে খাওয়াতে পারবি? হ্যাঁ, চিংড়ি ঘাটার মতো মানুষ আছে না তোর কাছে? চিংড়ি ঘাটায় যাওয়ার যে ওখান থেকে মাল্লু আনার মতো তোর পন্থা আছে, ওই জন্যই তুই বসিয়ে 10টা মানুষকে তুই খাওয়াতে পারবি, বুঝলি? আমরা যদি বলি তবু আমাদের ইনকাম দেখানোর পথ আছে যে হ্যাঁ আমার হাজবেন্ড এটা করে, আমি এটা করি, আমাদের এটা রোজগার, আমরা খাওয়াতে পারি। আমরা বললে সাজে, আমাদের মতো মহিলারা বললে সাজে, তোর মতো মহিলারা বললে সাজে। তোর মতো মহিলারা যার যে বাড়িটায় বাস করছিস সেটাও লোকের দেওয়া, অন্য বাড়ির ছেলের ইনকামের পয়সায়। যার বাড়ির লোকের মুরদ নেই, মেরুদণ্ড ভাঙা, তার বউ এসছে এখানে বড় বড় বাতেলা মারতে। হ্যাঁ, বড় বড় বাতেলা, এক বেলা খাইয়ে যাকে তার বেরোনোর সঙ্গে সঙ্গে বদনাম করিস, সে খাওয়াবে। আর যে ওই মাসিটাকে পাঠিয়ে দিয়েছিস কেন বল? ওই মাসিটাকে পাঠিয়ে দিয়েছিস কেন লোকের কথায়? হ্যাঁ পাঠাবি তো, ঝাপা যা ঝাপার হয়ে গেছে তো, যা ঝাপার হয়ে গেছে ঝাপা, ওই নিয়ে তো হাফ হাফ বিল্ডিং তুলে ফেলেছিস, তাই না? আবার কাউকে ঝাপাবি, আবার কাউকে ধরবি, কার সাত খুলে কেউ নেই, তাকে ঝাঁপিয়ে আবার বাকিটা তুলবি, তাই না? একতলাটা তো অন্য যাকে তোকে মানে তুই সে কি বলে না জামাইপতি, জামাইপতি দিয়ে করেছিস। হ্যাঁ, একতলাটা জামাইপতি দিয়ে করেছিস, আর দোতলাটা কোন পতি, কোন ঘাটা, চিংড়ি ঘাটা, মাগুর ঘাটা, কোন ঘাটা থেকে ধরে নিয়ে এসছিস? কার মাথায় বাড়ি মেরেছিস, মেরে টাকা নিয়ে এসে বাড়ি করছিস? হ্যাঁ, রিম্পার বর আর তোরটা। হ্যাঁ, ও কি বললি, এক জায়গায় শোয় না, তোর মতো অসভ্য নাকি যে ভেজলিনের কোটো নিয়ে বড় বড় ছেলে মেয়ে থাকলে এক বিছানায় নিয়ে গিয়ে সবসময় উল্টে পড়ে থাকবে? তোর মতো অসভ্য নাকি? তোর মতো দুশ্চরিত্রা সবাই? ওর ছোট ছোট দুটো ছেলে, হ্যাঁ, এক বিছানায় কখন থাকতে হবে কখন থাকতে হবে না, তোর মতো দিনে দুপুরে দরজা আটকে ভেজলিনে কোটো নিয়ে ঢুকে যাস? হ্যাঁ, তুই সবাইকে তাই ভাবিস? তোর না বয়সের লেহাজ আছে, না কোনো ড্রেসিং লেহাজ আছে, না কোনো মানে কোনো তোর কোনো ফর্মালিটি জানিস, না কোনো ম্যানার্স এটিকেটস জানিস, কিচ্ছু জানিস না। লোকের বাড়িতে গিয়ে বসে কিভাবে খেতে হয় সেটাও জানিস না। আর কি বললি, আমার চাউমিনটা একটু, ওটা চাউমিন না ওটা ভাতের ফ্যানটাকে ইয়ে করে ভাজা করছিস মনে হচ্ছে, দেখে বমি আসছে, ওটা চাউমিন নাকি? সাদা চাউমিন খেতে ভালোবাসে। আরে নেই, পারিস না বানাতে, পারিস না বানাতে। তারা ভালোবাসে, তোর বাড়ির লোকটা যদি ভালোবাসে তাকে তুলে দিয়ে বাকিটা করতে পারিস না? ওটা কি, ওটা মানুষ খায়? ওটা মানুষের খাদ্য মনে হয় দেখে? যার চাউমিনের ওই দশা, সে করবে খাসির মাংস। হ্যাঁ, ওই যে যাকে এনে খাইয়েছিলিস, যে ওই যে ঘন্টা নিতে এসেছিল না ওই তোদের ওই লোকাল ইয়েতে পিএসে, তাকে খাইয়েছিলিস না? ওটা কার কাছ থেকে ঝেপেছিলিস না চাঁদা তুলে খাইয়েছিস ওই ইয়েকে, যার দালালি করিস তুই, যার দালালি করিস, হ্যাঁ, তাকে আবার চাঁদা তুলে খাইয়েছিলিস না? কজনকে ধরেছিলিস না তোর বান্ধবীকে ফোন করেছিলিস, যে বান্ধবী 10খানা পুরুষ নিয়ে ঘুরে বেড়ায়, 10টা পুরুষের কাছে টাকা কালেক্ট করে, হ্যাঁ, ওই সিংহানিয়ার মতো, সিংহানিয়া একটার মাথা খেয়েছে, তুই তোর ওই বান্ধবী মানে 10টার মাথা এরকম চিবিয়ে খেয়ে ওখান থেকে পয়সা নেয় আর তোর মতো পাবলিককে সাপ্লাই করে, তুই তোল্লাই দিস, আহা কি ভালো বান্ধবী আমার, আর ও 10টা পুরুষের মাথা মুড়িয়ে খেয়ে তাদের সংসার ভেঙে সেখান থেকে টাকা নিয়ে তোকে সাপ্লাই করে। তুই তো এইগুলোর সাথে যুক্ত, তুই নিজে বলেছিস, গল্প করেছিস আমাকে যে জুতোটা পরিস 3000 টাকা দামের জুতো পরিস না বলেছিস, ওটা তোর অকাত আছে পরার? তুই যার ঘর করিস, তোর সোনার টুকরো, তোর ওই সোনার টুকরোর ক্ষমতা আছে 3000 টাকা জুতো পরানোর তোকে? তুই 3000 টাকা জুতো পরিস পরের পয়সায়, পরের আবার নোংরা পয়সায়। পরের পয়সা কেউ যদি গিফট করে সেটাও মানা যায় যে আমাকে এইটা গিফট করেছে কেউ, যে গিফট করেছে সে অন্যের মাথা ভেঙে পয়সা নিয়ে আসে। 10টা পুরুষ ঘেটে বেড়ায়, 10টা পুরুষের মাথা চটকে 10টা পুরুষের সাথে রাত কাটিয়ে সেই পয়সা দিয়ে তুই জুতো পরিস। আর তুই যাদের সাথে ওঠা বসা করিস প্রত্যেকটা দুশ্চরিত্র, যেমন ফেটু তেমনি ওই টি স্টলের পানু, বুঝতে পেরেছিস? যার অরিজিনাল ছবি লিক হলো, যে অরিজিনাল যার উলঙ্গ ছবি লিক হলো, তখন মুখে তুমি সারাশি আটকে বসেছিলে, গন্ডার, তখন সারাশি আটকে বসেছিলে। এখন বাড়ি এসছে মুখ খুলতে। মানুষ বিশেষে যারা প্রতিবাদ করার তারা সব ব্যাপারে প্রতিবাদ করবে। এরকম ভাটের প্রতিবাদ তোর পাশে যদি গঙ্গা থাকে বাইয়ে দে ওই গঙ্গাতে, তোর এই ভাটের প্রতিবাদ। যেখানে অরিজিনাল প্রতিবাদ করার দরকার তখন তুমি চুপ করে ঘাপটি মেরে, ঘাপটির বাহিনীর মতো বসেছিলে ঘাপটি মেরে না, তখন মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোয়নি।
আজকে রিম্পা ওকে বলেছে থার্ড ক্লাস, হ্যাঁ গাবার, হ্যাঁ ঠিকই বলেছে তো, গাবারই তো তুই। গাবার না হলে ওই একখানা কোন জায়গায় কি পড়ে যেতে হবে তাও তো জানিস না। 50 বছরের মাতারি একটা ঘটিয়ালা ঘটি হাতা একখানা ফ্রক পরে বসে থাকিস, তোকে যা লাগে না, কোনটা পরলে তোকে মানাবে সেটাও তুই জানিস না। তুই গাবার না তো কি? এইখান থেকে এই পিছন পর্যন্ত সিঁদুর টেনে বসে থাক, প্রতি ভক্তি দেখাস, প্রতি ভক্তি। তুই গাবার না তো কি? হ্যাঁ, এত প্রতিভক্তি কেন দেখাস জানিস? কারণ তোর পতিকে তোর থেকে অনেক ছোট লাগে। হ্যাঁ, পাকা দাড়ি হয়েও গেলেও যেহেতু সুগারে শুকনা হয়ে গেছে না, শুকনা কাঠি, তোর থেকে অনেক ছোট তোর ভাই লাগে। ওইটাকে আঁকড়ে ধরার জন্য আমার সোনার টুকরো যদি তোকে লাত মেরে দেয়, তোর যা দশা হয়েছে তোকে যে কোনো মুহূর্তে লাত মেরে দিতে পারতো, ঠিক আছে? তোর ওই বাড়ির লোকটার ক্যারেক্টার তোর থেকে ভালো, বুঝেছিস? তোর থেকে ভালো তোর বাড়ির ওই তোর পোষ্যটার ক্যারেক্টার তোর থেকে ভালো, তোর ক্যারেক্টার খারাপ। ওই যে রক্তের দোষ কোথায় যাবে, যেমন রক্ত তেমনই তো কথা বলবে, তাই না? যেমন রক্ত তেমনই তো কথা বলবে। বাপ যখন নারী ঘটিত ইয়েতে একটা ছেড়ে দুটো ঘরে নিয়ে এসছে, তার মেয়ে তো ওরকমই হবে। ছোট লোক কোথাকার এসছে এখানে লোককে নিয়ে বলতে, নিজের হাজার ছেঁদায় ভর্তি, ওই আসে লোককে নিয়ে বলতে। বিন্দু বিসর্গ লজ্জা, লজ্জা শরমের বিন্দু বিসর্গ নেই, দু কান কাটা নির্লজ্জ বেহায়া একটা গন্ডার। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এর অনেক কীর্তি আছে, এ এসছে অন্য রিম্পাকে নিয়ে বলতে, দেবো আছালা একদম যতবার বলতে আসবি যাকে নিয়ে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।